সকালেও বৃষ্টি, ভোগান্তিতে নগরবাসী। রাজধানীতে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর সকাল পর্যন্ত থেমে নেই। এদিকে টানা বৃষ্টিতে বিভিন্ন সড়ক ও এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, ভোগান্তিতে নগরবাসী। বুধবার দুই অক্টোবর সন্ধ্যার পর রাজধানীতে দেড় ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হয়। মূলত সন্ধ্যা সাতটার পর শুরু হয় বৃষ্টি। টানা সে বৃষ্টি চলে রাত সাড়ে আটটা পর্যন্ত। এরপর আবার শুরু হয় রাতে। মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চলনশীল মেঘলা সৃষ্টির ফলে বৃষ্টি হচ্ছে সারা দেশেই। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানিয়েছেন, বৃহস্পতিবার উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর ও রাজশাহীতে কম বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দেশের চারটি সমুদ্রতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছিলেন আবহাওয়া office. News desk, Mihirul Miraj, Ekushey Sangbad dot com.